নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। আর এখন চলে এসেছি পায়রার ঘরে। এখন বিকালবেলা পায়রাকে খেতে দেবো। তা আমার মনেই ছিল না কালকের পায়রার খাবার শেষ হয়ে গেছে। তা সেই জন্য আমার পায়রার খাবার আগে দু একদিন আগে আমার আনা ছিল, যখন কম হয়ে গেছিলো দানাটা, সেই হিসাবে আমার ব্যাগের মধ্যেই ছিল। তা যা হোক, আজকের যা ওয়েদার, খুবই খারাপ ওয়েদার, এখানে বৃষ্টি হচ্ছে, কখনো রোদ উঠছে, এইরমভাবেই দিন যাচ্ছে। তা সেই জায়গা থেকে বন্ধুরা পায়রা প্রচুর ঠান্ডা গরম ওয়েদারে অনেকের পায়রার শরীর খারাপ হচ্ছে। আমার মোটামুটি পায়রা এখন মোটামুটি সব ঠিকই আছে, এবং এইগুলো সব হচ্ছে ছেলে পায়রা আমার আছে। আর গতকাল যে ভিডিও দিয়েছিলাম তাতে হচ্ছে মেয়ে পায়রাগুলোকে আপনাদেরকে দেখিয়েছিলাম, আর এগুলো সব আমার ছেলে পায়রা আছে। তা বন্ধুরা, এখন যে আমি পায়রাকে কী খেতে দিই সেই খাবারটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে খাবারটা বানিয়ে ফেলি, কেননা আবার বৃষ্টি এসে গেছে, পায়রাগুলোকে খেতে দিতে হবে, এরপরে সন্ধে হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আগে খাবারটা বানিয়ে ফেলি। এই সময় কি খাবার দিলে পায়রা ভালো থাকে বা আমি কি খাবার খেতে দিই, সেইটাই আজকের মেন উদ্দেশ্য, সেইটা আপনাদেরকে তুলে ধরা, যে আমি এই সময় পায়রার কী খাবার দিচ্ছি, কী দানা খাবার কী কী মেশাচ্ছি আর কি। ঠিক আছে বন্ধুরা, তো চলুন এবার খাবারটা বানিয়ে নিই। তা বন্ধুরা চলে এসেছি এখন বারান্দায়। তা এখানে ওপরে যেহেতু হালকা হালকা বৃষ্টি এসে গেছে, সেই জন্য দাবায় এসে খাবারটা বানিয়ে নিচ্ছি। তা প্রথমে আমি নিয়ে নিয়েছি গম, গমে এবারে দেবো ছোলা। দেখুন এক কিলো ছোলা দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি পায়রা আমাদের ভালোবাসার জিনিস তো, যখন যেমন পারি তেমন খাবার কিনে এনে খাওয়াই। এরকম কোনো ব্যাপার নেই বন্ধুরা যে পার্টিকুলারলি এইসব জিনিস দিতেই হবে, না হলে একার পায়রা মারা যাবে, এরকম কিছু কিন্তু ব্যাপার নেই। যেমন একটা কথাই বলে, যত মত তত পথ। বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ায় ভিডিও আসছে, মাথা কাজ করবে না, কিন্তু সেই জায়গা থেকে যে যার পায়রার সাথে একটা মনস্থির করে সেই জায়গা থেকে যে যেমন মোটামুটি একটু ভিন্ন খাবার দিলে পায়রার ভালো হয় ঘুরিয়ে ফিরিয়ে। এছাড়া অন্য কিছু ব্যাপার নয় যে বন্ধুরা ছোলা খাওয়ালে পায়রা দশ ঘন্টা উড়ে আসবে, যে পায়রা তিন ঘন্টা, ওরকম কোনো ব্যাপার নয়। ওদের শরীরে যেগুলো প্রয়োজন, মিনারেলস, ভিটামিন সব কিছু, যেমন আমরা বিভিন্ন রকম খাবার দাবার খাই, যেমন আমরা ভাত খাই ধরুন, তার সঙ্গে কী খাই, শুধু ভাত খাই, তার সঙ্গে যেমন তরকারি দিই, সেই রকম ডাল ফাল যেমন দিই, সবজি দিই, মাছ মাংস ডিম, তেমন পায়রারও ওই রকম সেম ঘুরিয়ে ফিরিয়ে এই জিনিসগুলো দিলেই হবে। যে আমি ভিডিও বানাচ্ছি বলে আমার ভিডিও দেখে সেম সেম এরকম করতে হবে, এরকম কোনো ব্যাপার নয় বন্ধুরা। তা যা হোক, আমি যে পায়রাকে খেতে দিই সেই উদ্দেশ্যে বানানো। অনেক মানুষ আছে, অনেক ছোটো ভাইরা আছে যারা আমাকে ফলো করে চলে, তা তাদের পায়রা যদি ভালো থাকে অবশ্যই এই খাবার বানিয়ে দিতে পারে পায়রাকে। তা বন্ধুরা কথা না বাড়িয়ে এবার দেখুন আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে ছিলকা মসুর।
এটাও এক কিলো নিয়ে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। এটা যে সবুজ মুগ কড়াই, এটাও এক কিলো নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি কী হয়, এই খাবারগুলো তো অ্যাকচুয়ালি আমাদের গ্রামে বাড়ি বন্ধুরা, এই খাবারগুলো এই যে মুগ কড়াই, খেসারি কড়াই, এই মুসুরি কড়াই, এগুলো মোটামুটি আমাদের এখানে হয়। তাই এই সব দানা জাতীয় খাবার, শস্য জাতীয় খাবার যত পায়রা খাবে ততই কিন্তু পায়রার মধ্যে যেগুলো শরীরের প্রয়োজনীয় জিনিস সব এই খাবারের মাধ্যমে মেটাবে। আমি ওষুধ কম ব্যবহার করতে চাই। এই খাবার ভিন্ন রকম বানিয়ে দেওয়ার কারণ একটাই, পায়রা যাতে এখন পালক ফেলছে, পায়রার বডিটা ভেঙে যায়, অনেকের পায়রার বডি টেনে যাচ্ছে, সেই জায়গা থেকে বন্ধুরা একটু দানা ঘুরিয়ে ফিরিয়ে দিলে পায়রা ভালো থাকে। এবার প্রত্যেকের সংসার আছে, সব কিছু বাঁচিয়ে তো পায়রা শখ করা, কিন্তু পায়রা যারা পোষে তারা তো ওইসব মানে না। তারা মনে করে আমাদের পায়রাটাই খেতে খাবে ভালো, সেই খাবারই খাওয়াবো। তা সেই জায়গা থেকে সেই জন্য আমিও ধরুন পায়রাওয়ালা একজন, তা পায়রা প্রেমী, সেই জায়গা থেকে আমিও কী করি, যখন যেমন সত্যিকারে বলতে গেলে জোটে তখন তেমনই খাওয়াই। দেখুন নিয়ে নিয়েছি এবার মাইলো। কথা অনেক বললাম, মাথায় আপনারা রাখবেন যে আমি কটা আইটেম দিলাম, বলে দিচ্ছি আমি। তাহলে দিলাম পাঁচ কিলো গম, এক কিলো ছিলকা মসুর, এক কিলো ছোলা, এক কিলো মাইলো আর এক কিলো সবুজ মুগ। তাহলে চার রকম। আর গম নিয়েছি পাঁচ কিলো, তাহলে পাঁচ রকম হচ্ছে, ঠিক আছে। পাঁচ রকম দানা শুধু এইভাবে মিশিয়ে নেব, আমি কিন্তু আর অন্য কিছু দিচ্ছি না। আর যদি সর্ষে তিসি দিতে চান পায়রা, তো ওই আলাদা রাখতে হবে, আলাদাভাবে দিলে ভালো হয়। ধরুন খাবার আগেও দিতে পারেন, প্রথমও দিতে পারেন, কিন্তু এই খাবারের সঙ্গে মেশালাম না, ঠিক আছে। এটা একটা আলাদা রাখলাম আর ওইগুলো আলাদা রাখলাম, ঠিক আছে বন্ধুরা। এইভাবে ভালো করে মিশিয়ে নেবেন দানাটা। দেখুন বন্ধুরা, আপনারা পায়রা পোষেন, আপনাদেরকেই বুঝতে হবে আপনাদের পায়রার কী অভাব আছে, ঠিক আছে। কেননা সোশ্যাল মিডিয়া মানে ইউটিউবে ভিন্ন ধরনের ভিডিও আসবে। আমরা তো আমরা পার্টিকুলার ভিডিও আমাদের যদি দিতে হয়, ধরুন আমরা তো পায়রার যে সিস্টেমে খাওয়াই সেটাই তো দেবো নাকি, আপনাদের জন্য এত দানা খাবার বানাবো আবার সেটাকে ফেলে দেবো নাকি, নিয়ে আবার অন্য দানা দেবো পায়রা, এরকম তো ব্যাপার নেই। আর আমরা আমি বিশেষ করে সেই বাড়ির ছেলেও নয় যে এত খাবার নষ্ট করবো। সত্যি কথা বলতে গেলে আমার অনেক কষ্ট করে এই খাবার কেনা বন্ধুরা, পায়রাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, চেষ্টা করি যতটা পারি দানা খাবার কিনে নিয়ে এসে খাওয়ানো। কেননা আগে ছোটোবেলায় পায়রা পুষতাম, তখন তো আর কি বলবো, মানে তখন পায়রার আমরা খেতে দিতাম, মানে কী বলে খুঁত বলে, খুঁত, চালের যে খুঁত হয়, খুঁত দিতাম, মুড়ি দিতাম, কোথায় ভাত দিতাম, কোথায় তোমার হচ্ছে ওই যে ধান, ধান পাজরে ধানের যে মানে এ টাইপের হয় না, ধানের তোমার হচ্ছে আগড়া টাইপের, তার ভিতর ধান থাকে, তা সেগুলোও দিতাম তখন কিন্তু। কিন্তু এখন অনেকটা আমরা বড় হয়ে গেছি, পায়রার অনেক পরিবর্তন এসে গেছে। আর সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, যতটা পারি চেষ্টা করি ভিন্ন রকম দানা খাওয়ানোর। তো চলুন বন্ধুরা, খাবার রেডি হয়ে গেছে। এবার হচ্ছে এই ড্রামটাই তুলে নেবো। এটা হচ্ছে আমার পায়রার খাবার রাখার জায়গা, এখানে তুলে নেবো, নিয়ে তারপরে ওপরে পায়রাকে খেতে দেবো, দেখাচ্ছি চলুন। তা বন্ধুরা চলে এসেছি ছাদে, পায়রার গেটটা খুলে দিলাম। এবারে দানাটাই নিয়ে নেবো। দেখুন বন্ধুরা, দানাটা তৈরি হওয়ার পরে এইরকম লাগছে দেখুন। তো চলুন এবার এদেরকে দেবো, কেমন খাই দেখা যাক। বন্ধুরা দেখুন, খাবার দিয়ে দিয়েছি, খাওয়া শুরু করে দিয়েছে। তা বন্ধুরা একটা কথা বলি ছোট করে, আমার যে মানে সিস্টেম, আমি কিন্তু পায়রা এই যে ওড়াবো বা ওড়াই, ঠিক আছে, অ্যাকচুয়ালি কিন্তু আমি ওই ওষুধপালা খাইয়ে পায়রা ওড়াতে অপছন্দ কর, ঠিক আছে। তাতে আমি সত্যি কথা বলতে গেলে কোনো বড় জায়গায় নাই চান্স যেতে পারি, বা আমার বাড়িতে কোনো নাই প্রাইজ থাকতে পারে, বা নাই আমি সত্যি কথা আমি কোনো বড় পায়রাওয়ালা নয়। আমি এটুকুনি বুঝি পায়রা শখের জিনিস, সুস্থ থাকবে, নিজের শখ একটুখানি আছে, পায়রা ছাড়লাম উড়লো, ঠিক আছে। তা বলে এই নয় যে পায়রাকে আমি নেশা জাতীয় স্টেরয়েড খাইয়ে পায়রার আমি নষ্ট করবো, এরকম ব্যাপার নয় বন্ধুরা। আপনারা আমাকে অনেকদিন ধরে যারা ফলো করছেন তারা ভালো করেই জানেন, আমি একটু গাছপালা দিই, ঠিক আছে, খুব খুব মানে যেগুলো সত্যি কথা বলতে গেলে দু একটা দাদাভাই যেগুলো বলেছে তাই দু একটা ওষুধ ব্যবহার করি, তাছাড়া কিন্তু আমি যতটা পারি ন্যাচারাল পদ্ধতি রাখার চেষ্টা করি। তা পায়রা বন্ধুরা কম বেশি সারা বছরই পায়রা সুস্থ থাকে। আর আমি আরেকটা কথা বলি, আমি কিন্তু পায়রা ওই আজকের একরকম পায়রা, কালকে একরকম পায়রা, আজকের ওখান থেকে নিয়ে এলাম বা ওরকম কিছু ব্যাপার নেই। আমার এখানে বন্ধুরা একই পায়রা আমার থাকে। এবার বাড়ির পায়রা বাচ্চা হয়ে যেমন বাড়ে তেমন হচ্ছে বাড়তে থাকে। যেমন এই পায়রাগুলো খাচ্ছে, ওর মধ্যে দেখুন একটা ছোটো বাচ্চা আছে, এই রকম ব্যাপার। এছাড়া অন্য কিছু ব্যাপার নয় যে আমি এইরকম পায়রাওয়ালা নয় যে আপনাদেরকে নিত্য নতুন পায়রার মানে কালেকশান করে আনবো, আমি লোকের সঙ্গে বলবো এটা আমার পায়রা, এরম ব্যাপার নয় বন্ধুরা। পায়রা বাড়িরই পায়রা সব আমার যা আছে, এরই বাচ্চা কাচ্চা হবে, এরই জেনারেশান বাড়বে। আমার উদ্দেশ্যটা এইরকম। আর ভিডিও বানানোর কারণ একটাই, যারা নতুন পায়রা পোষে, যারা অনেক কিছু পায়রা জানে না, হয়তো অনেক কিছু ভিডিও আসছে, সেই জায়গা থেকে প্রত্যেক ভাইদেরকে বলি বা দাদাদেরকে বলি, পায়রা শখের জিনিস, শখ অবশ্যই, শখের দাম লাখ টাকা, কিন্তু সব কিছু বজায় রেখে শখটা করা ভালো, এটা আমার মনে হয়েছে। অনেক মানে পায়রার লাইনে অনেক প্রতারণার জাল ছড়িয়ে গেছে এমন, মানে কি বলবো, সেই জায়গা থেকে অনেক মানুষের অনেক সমস্যায় পড়তে হচ্ছে। তা সেই জায়গা থেকে প্রত্যেক দাদা ভাইদেরকে বলবো, পায়রা যা আছে আপনাদের বাড়িতে সেইটা নিয়েই শখ করার চেষ্টা করুন এবং পায়রাটাকে সুস্থ রাখার ভালো করে বীজ তৈরি করুন, সেই পায়রাটা নিয়ে শখ করুন। আমার মতে যেটুকুনি মনে হয়েছে সেটাই বললাম। হ্যাঁ, আপনারা কিছু মনে করবেন না, জাস্ট আমার মনে হয়েছে। কেননা অনেক লোক আছে অনেক ভালো ভালো কথা বলবে, মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু তার মধ্যেই ছত্রছায়া আছে। এইগুলোই বুঝে শুনে চলা ভালো। কেননা আমি যেটুকুনি পায়রার লাইনে বলতে, পায়রা তো ছোটো থেকে শখে পুষতাম, আর এখন আমি ভিডিও বানাই। তা ভিডিও বানাতে ধরুন একটা মানুষ তো আর সবার কাছে ভালো হতে পারে না, আমার কথাই বলছি আমি, একটা মানুষ তো আর সবার কাছে ভালো হতে পারে না। তো সেই জায়গা থেকে বন্ধুরা, অনেক মানুষ অনেক মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু ওই মিষ্টি কথার মধ্যে দুষ্টুমি লুকিয়ে থাকে, এইগুলো ফলো করে চলবেন, তাতে সত্যি পায়রা একাকিত্বভাবে শখ করাই তাই ভালো। আর আপনারা আছেন, এই আপনাদের সঙ্গে একটু কথা বলি, মনটা ভালো লাগে সেই হিসাবে। পায়রা অনেক ছোটোবেলার শখ, আর পুষে যাচ্ছি, এখনও পুষে যাব। আর আমার কিন্তু মানে নেক্সট ভিডিও যেটা আসতে চলেছে বন্ধুরা, আমার পাখিরও অনেক পোষার শখ আছে, তা তার জন্য আমি খাঁচা ফাঁচা বানিয়েছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। মানে পাখিও আমার খুব পছন্দের জিনিস, পায়রা যেমন ভালোবাসি তেমন পাখিটাকেও ভালোবাসি। তা সেই জায়গা থেকে আমি সত্যি কথা বলতে পাখি এতদিন ব্যবসা করতাম, আমার এতদিন পাখি মানে পোষা পাখি বিশেষ বেশি ছিল না। তা এখন অনেক কামরায় ঘর করে এসেছে, এসে গেছে, অলরেডি ছাদে তোলা হয়ে গেছে। তা আবার একটি নতুন ভিডিও আপনাদেরকে সেগুলো শেয়ার করব। জাস্ট আগে থেকে বলে রাখছি যে পাখি কি পাখি ঘর এনেছি, কি পাখি করব, সেগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। তা বন্ধুরা, অনেক তোই কথা বললাম, যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আর একটা কথাই ছোটো করে বলি, আমি কিন্তু কোনো বড় পায়রাওয়ালা নয়, জাস্ট পায়রা পুষি বন্ধুরা। আর পায়রা শান্তির প্রতীক বলে, পায়রা নিয়ে অশান্তিও হয় প্রচুর, জানেন তো, রাগারাগি ঝগড়াঝাটি, কেউ কাউকে না পায়রা দিলে সে রেগে যায়, ঠিক আছে। অনেকে বলে অনেক তোর গর্ব হয়ে গেছে, নানা রকম কথা মানুষের কাছে শুনতে হয় পায়রা না দেওয়ার কারণে। কিন্তু সত্যি কথা বলতে শখ তো আর সবসময় বিক্রির মতো থাকে না, সবাইকে সব কিছু দিতেও পারি না টাইমে, হ্যাঁ কি না? তো যাও বন্ধুরা, অনেক কথা বললাম, মনে যেটা এলো। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদেরকে সাপোর্ট করবেন যাতে আমাদের শখটা একটু এগিয়ে যেতে পারে। এছাড়া আর কিছু আপনাদের কাছে চাওয়ার নেই। আপনারা যদি একটুখানি সাপোর্ট করেন আমাদের ভিডিও বানাতে, সত্যিই ভালো লাগে, সত্যি কথা বলছি। তা বন্ধুরা আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে, টাটা।